আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ ডিএনএ করালে দুধকে দুধ পানি করে দেবো কিন্তু এসে আর হতে দেবো না এসে আর তো চালু হয়ে গেছে কই মমতা ব্যানার্জি তো এখনো খবরে দেখতে পেলাম না কই মমতা ব্যানার্জি কে নিমতলা শ্মশান দেখতে পেলাম না জ্ঞানেশ কুমার কে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন তার বংশ পরিচয় ঠিক নেই কি বলবেন দেখুন জ্ঞানেশ কুমার হচ্ছে ভারতবর্ষের চিফ ইলেকশন এই যে ইলেকশন কমিশন তাকে যে পাওয়ার দিয়েছে আমার ভারতবর্ষের সংবিধান দিয়েছে আমার ভারতবর্ষের আইন দিয়েছে এবং ইলেকশন কমিশনের যে পাওয়ার যে ক্ষমতা সেটা ইলেকশন কমিশনার সেশন দেখিয়ে সে ক্ষমতা দেখিয়ে দিয়ে গেছে আজকে যে অভিষেক ব্যানার্জি ওই ইলেকশন কমিশনারের বংশ পরিচয় তার এর পরিচয় বাপদাদার পরিচয় মায়ের পরিচয় চাইছে এটা কি সংবিধান ওকে পারমিশন দিয়েছে এটা কি আইন ওকে পারমিশন দিয়েছে আজকে আমি অ্যাডভোকেট আলি আব্দুল চাঁদ যদি প্রশ্ন করি যে দু সালের এস এর নিয়ম অনুযায়ী হচ্ছে তার মানে পশ্চিমবাংলায় দু হাজার দুই সালে হয়েছে তারপরে এটা দু হাজার পঁচিশ হচ্ছে ভারতবর্ষে চোদ্দতম এসে আর হচ্ছে এবং এই যে এসআরটা হচ্ছে পশ্চিম বাংলায় শুধু হচ্ছে না বারোটা রাজ্য হচ্ছে এগারোটা রাজ্যে চুপচাপ কোনো আওয়াজ নেই কোনো গণ্ডগোল নেই যত গন্ডগোল এই পশ্চিম বাংলায় মানুষ মরছে পশ্চিম মানুষ মরছে যত গন্ডগোল এই পশ্চিম বাংলায় আজ এই অভিষেক ব্যানার্জিকে আমি প্রশ্ন করতে চাই যে দু হাজার দুই সালে তুমি কোথায় ছিলে রাজনীতির আঙিনায় এসছিলে দু হাজার দুই সালে তুমি কোথায় ছিলে তোমার পিসি তখন বামপন সরকার এখানে তখন সরকার কংগ্রেসের এখানে দিদি সংসদ ভবনে চিৎকার করে বলেছিল পশ্চিমবাংলায় অনুপ্রবেশকারী মুসলমানরা ঢুকে গেছে পশ্চিমবাংলায় বাংলাদেশি ঢুকে গেছে তাই এনআরসি করতে হবে এসআইআর করতে হবে ভোটার লিস্ট সংশোধন করতে হবে ভোটার কার্ড করতে হবে এবং অনুপ্রবেশকারীদের ভোটে বামপন ক্ষমতায় আছে এটা করে স্পিকারকে মমতা অভিষেককে বলছি তোমার পিসি না মা ভগবান জানে আজকে তুমি জ্ঞানেশ পিতৃ পরিচয় চাইছো তোমার পিতৃ পরিচয় কি আছে টানব হাইকোর্টে ডিএনএ টেস্ট করিয়ে ছাড়বো কিন্তু আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ ডিএনএ করালে দুধকে দুধ পানি করে দেবো কিন্তু জ্ঞানেশ কুমারের পরিচয় পড়তেছে আজকে এই বাংলায় মুসলমানদেরকে তোমরা খ্যাপাচ্ছ আমি বলছি আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ একজন মুসলমান সৈয়দ বংশের মুসলমান আমি বলছি ভারতীয় মুসলমানদের যখন দেশ ভাগ হয়েছিল যখন জিন্না মুসলমানদেরকে নিয়ে পাকিস্তান তৈরি করেছিল যখন মুসলিম লীগ দেশ ভাগ করে মুসলমান দেশ পাকিস্তান করেছিল তখন যে সমস্ত মুসলমান আমরা যাইনি আমাদের বাপ চোদ্দ পুরুষের ব্রিটে ছেড়ে যায়নি বাপ চোদ্দ পুরুষের কবর ছেড়ে যাইনি পাঁচবার এই মাটিকে সেলাম করি পাঁচবার এই মাটিতে চুম্বন করি ভারত আমাদের মাতা আমরা ভারতীয় আমরা যাইনি আমরা রয়ে গেছি কিন্তু যারা চলে গেছিল যারা চলে গেছিল বাংলাদেশ যারা চলে গেছিল আফগানিস্তান যারা চলে গেছিল পাকিস্তান তারা যদি এখানে আবার ফিরে আসে এবং তোমাদের ভোট ব্যাংক হয়ে গেছে এখন তাদেরকে চুন চুন ভারতবর্ষ পশ্চিম বাংলা অতিথি সালানা ভারতবর্ষ প্রান্ত সালানা বাংলা কার বাপ প্রান্ত সালানা তাই ভারতীয় মুসলমানদের বাংলার মুসলমানদের डर नहीं है नहीं है नहीं है लेकिन डर उनका है जिसको वहां से यहां आया है जो पाकिस्तान से आया है जो बांग्लादेश से आया है जो अफगानिस्तान से आया है और ये भोटार गुनु पश्चिम बांग्लाये ममता बनर्जी एखोन তখন ছিল বামফ্রন্ট রিং ক্লাব জিন্দাবাদ বলতো তারাই এখন মা মাটি মানুষ সরকারের হয়ে গেছে তাই এই ভোটটা এই ভুয়ো ভোটটা এই অনুপ্রবেশকারী ভোটটা এখন হারিয়ে যাবে তাই ওরা এখন বাপ মা অর্থাৎ অনেক কিছু তুলবে কিন্তু আমি বলতে চাই যদি এক পয়দা তাহলে রুখে দেখা তোর দিদি বলেছিল না আমি থাকতে এসে আর হতে দেবো না এসে আর তো চালু হয়ে গেছে কই মমতা কবরে দেখতে পেলাম না কই মমতা ব্যানার্জিকে কে নিমতলা শ্মশানঘাটি তো দেখতে পেলাম না পুড়তে দেখলাম না কবরে ঢুকতে দেখলাম না ও তো জিন্দা সত্য বছরের বুড়ি হাউমাউ করছে অভিষেক বাবু না ঝাড়ে যদি এসে আর রোখে যায় মমতা ব্যানার্জির কারণে বা কোন দাও তাহলে জেনে রাখো বাঁশ কোথা না ঝাড়ে টেনে আনবে তোমরা রাষ্ট্রপতি শাসন তুমি টেনে আনবে দায়ী থাকবে এই অভিষেক ব্যানার্জি এই মমতা ব্যানার্জি